নমস্কার বন্ধুরা, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু। আজকে আমি এই যে ভিডিওটা করছি, একটু ধীরে ধীরে কথা বলবো, কেননা মাথা মোটা কিছু লোক আছে যাদের বোঝানো যায় না, তাই ভিডিওটা একটু বড় হবে। আমার কমেন্টে এসে আমি যখন আমার মেয়ের ব্যাপারে লাইভ ভিডিও করছিলাম, আমি নিরালায় ঘরের ভিতরে বসেই সবসময় লাইভ ভিডিও করি, সেখানে আশেপাশে কোনো কিছু না বাজে না কেউ থাকে, ঠিক আছে। শুধু এই আমার মেয়ের লাইভ ভিডিও দেখিয়েছি, যেটা বিয়ে হচ্ছিল, সে ভিডিওয় আমার স্ট্রাইক মারেনি। আমি যখন রাত্রিবেলা 10টা নাগাদ একটা লাইভ ভিডিও করি, তখন একা একা ঘরের ভিতরে বসে লিখেছিলাম, আসুন বন্ধুরা কিছু মনের কথা শেয়ার করি, খুব কষ্ট হচ্ছে, লিখে একটা লাইভ ভিডিও করি। সামান্য কিছু লোক দেখেছিল। ওই ভিডিওটাই 12 ঘন্টা বাদে ওটা কপিরাইট আছে। আর তাহলে আমি এটাই বোঝাতে চাচ্ছি যে কপিরাইট হলে সঙ্গে সঙ্গে সবুজটা লাল হয়ে যায়, সেটা আমি জানি। আমি এত মূর্খ মাথা মোটা না, তুমি আমাকে মাথা মোটা ফোটা বলতে এসেছো শ্যামা। আমার এমনি এমনি বয়স হয়নি, আর আমি একেবারে মূর্খ যদি প্রমাণ করতে চাও তাহলে হয়তো তোমার কিছু ভুল হচ্ছে। আর প্রত্যেকের ভিডিও পুরোটা দেখবে, দেখে লোকের কথায় তুমি নাচনেওয়ালি, তুমি লোকের কথায় খুব নাচো। আর তুমি যে ভক্তদের অতি বিশ্বাস করছো, একদিন এই ভক্তরাই তোমার ক্ষতিকারক হয়ে দাঁড়াবে। আমার কথা মিলিয়ে রেখে দিও। তুমি মায়ের সামনে বসে তুমি বলছো যে আমি মিথ্যে কথা বলছি। আমি এখন যে কথাগুলো বলবো আর আমি লাইভ ভিডিওয় যেগুলো করেছি, আমি কমিউনিটি পোস্ট করে দিয়েছি, ভিডিওটা দেখে নিও, ঠিক আছে? পুরোটা দেখে নিয়ে আমার নামে ভিডিও করার চেষ্টা করো। আমি এই কথা বলেছি, শ্যামা আর যাই করুক, হয়তো চারটে কথা বলবে, কিন্তু ও কোনোদিন কপিরাইট মারবে না। আমি এই কথাটা বলেছি, আবারও শুনে নাও যে শ্যামা এমনি মুখে যাই বলুক, ও কোনোদিন কপিরাইট মারবে না। মারলে যদি মেরে থাকে তাহলে ওর ভক্তরা যাদের আইডিতে প্রোফাইলে নিজেদের মানে আর কি ফটো নেই, ফেক আইডি দিয়ে কপিরাইট মেরেছে। সেই কথাটা ঘুরিয়ে ফিরিয়ে কার কথায় নেচে উঠেছে, উঠে এখন বলছে তোমাকে আমি কপিরাইট মেরেছি।
আগের দিন কিন্তু শ্যামা মা বলেছিলাম, কারণ ভালো লেগেছিল কথাগুলো, কমেন্টগুলো, তাই। কিন্তু বলো তো, তোমাকে মা কী করে বলা যায়? তুমি আমায় বুঝিয়ে বলো, তোমাকে মা বলতে ইচ্ছা করছে? তুমি মিথ্যে কথাগুলো তুলে ধরছো দুই দুটো মায়ের সামনে বসে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, শ্যামার ভিডিওগুলো দেখবেন, ও যেগুলো বলছে, আর সঙ্গে আমার লাইভ ভিডিওটা দেখে নেবেন, আর আমি এখন যেটা বলছি এটা মিলিয়ে নেবেন, কথাটা কার দু নম্বর হচ্ছে, আমার না ওর। আমি অর্পিতা বিশ্বাসের নামে কথাটা বলছি। আমি গুগল থেকে দেখে নিয়েছি, আমাকে যে কপিরাইট মেরেছে তার নাম অর্পিতা বিশ্বাস। আমি বারবার কিন্তু তার নাম উল্লেখ করে দিয়েছি। তাহলে শ্যামা কি করে বলছে যে আমাকে বলেছে? তাহলে তোমার নাম নিশ্চয়ই অর্পিতা। কেউ কোনো কথা তুলছে না, বলছে না, হট করে তোমার মনেই বা এলো কেন যে আমি কপিরাইট মেরেছি? আমি তো তোমার নাম বলিনি যে তুমি কপিরাইট মেরেছ। আমি তোমাদের বলেছি যে তোমার ভক্তরা হয়তো এই কাজ, কেননা তোমার ভক্তরা এসে আমাকে খারাপ কমেন্ট দিতে পারে, তাই হয়তো ভেতরে বসে কপিরাইটটাও মারতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে একটাই, তুমি কিছু বললে আমি তার প্রতিবাদ করব, কপিরাইটও মারব না। তাহলে বহু আগেই মেরে রাখতাম, যখন তুমি আমার ভয়েস কল তুলে ধরেছিলে না, তখনই আমি কপিরাইট দিয়ে দিতাম। আমি জানি কি করে কপিরাইট দিতে হয়, কিন্তু আমি দেব না, কারণ একটা চ্যানেল দাঁড় করাতে না সবার অনেক কষ্ট হয়, তাই আমি দেব না, কপিরাইট দেব না, কারণ আমার মনে ওই সব থাকে না, স্ট্রাইকও মারব না, বুঝেছ? সেই কথাটাই আমি বলেছিলাম। আর একটাই কথা বলেছি, যেটা এখনও বলছি, আমার চ্যানেল যদি কপিরাইট মারে আর আমি নাম যদি দেখতে পাই, যেমন দেখতে পেলাম অর্পিতা বিশ্বাস, ওরকম নাম পাবো কে মেরেছে। আর আমার চ্যানেলে স্ট্রাইক মারলে যেদিন আমার চ্যানেলটা বন্ধ হয়ে যাবে, তারপর থেকে আন্তাবড়ি অগণিত চ্যানেলে স্ট্রাইক মারা হবে, করে দেব। আমি যে জিনিস নিজে খাই না, আমি কাউকে খেতে দেবো না, কেননা আমি বিনা দোষে কেন আমার চ্যানেলে স্ট্রাইক মারবে, কেনই বা আমি কপিরাইট নেব? 12 ঘন্টা পরে কপিরাইট মারে এ কোথাও দেখা গেছে কি? আমি সেই প্রশ্নটা করছি। আমি তো দেখিনি, সঙ্গে সঙ্গে কপিরাইট দিয়ে দেয়, ভুলভাল গান টান সেটিং করলে সঙ্গে সঙ্গে দেয়। শ্যামা বলছে তুমি এটা বোঝো না, তোমার মাথায় কিছু নেই। না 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 না, তোমার কাছে সব বুদ্ধি নিতে হবে বাবা, আমি তো গবেট মার্কা, তাই না? সব জানতা তুমি যে, তোমার কাছ থেকেই নিতে হবে। তুমি কাকে কি শেখাতে আসো বলো তো?
হ্যাঁ, আমি তোমার কাছ থেকে কিচ্ছু শিখতে চাই না, আমি না তোমাকে কিছু শেখাতে চাই, না আমি কিছু শিখতে চাই। যা আমি জন্ম থেকে শিখে রেখেছি ঈশ্বরের কাছে এটুকুই আমার যথেষ্ট, বুঝেছ? তাই আমার পেছনে লাগলে আমি ছাড়ি না, জানো তো। আমাকে নিয়ে পড়েছে, আমাকে নিয়ে পড়েছে, আমাকে ছাড়ে না অন্য কোনো। তোমাকে নিয়ে কোথায় পড়েছি? আমি তো আমার মেয়ে নিয়েই এই কদিন ধরে আমি আমার মতনই ওই লাইভে এই সমস্তই দেখাচ্ছিলাম, কোথায় গায়ে হলুদের, কোথায় বিয়ে হচ্ছে, এইসব দেখাচ্ছিলাম। তোমাকে নিয়ে কোথায় পড়েছি? এত মিথ্যে কথা কেন বলতে পারো? হ্যাঁ, তুমি পাক্কা মিথ্যেবাদী মেয়ে ছেলে, তুমি আবার লোকের কাছে ছাপাই গাও, বন্ধুরা, শিবশ্যামা মায়ের বন্ধুরা। হ্যাঁ, সবসময় মানে মিথ্যে কথা বলো। আমার সাপোর্টার হয়ে কমেন্ট করতে গেছে, আমি কি বলেছি সেটা আগে দেখে নেবে। আর কে কমেন্ট করলো না করলো, তোমার যেমন যারা আছে না, তোমার শিবশ্যামা মায়ের ভক্তরা সহ্য করতে না পেরে আমার এখানে আসে, তো আমার যারা ভিউয়ার্স আছে, যারা আমাকে ভালোবাসে, তারা তো ওগুলো হতে দেবে না। ওই রকম করতে গেলে তারা তো ব্লক করে দেবেই, ঠিক আছে? তুমি যদি চাও যে ওদের দিয়ে তুমি আমায় খারাপ কমেন্ট করাবে, তুমি সেটা পারবে না, কারণ ওরাই ব্লক করে দেবে। আমি কিন্তু বলিনি, আমার ভিডিও খুলে দেখো, আমি আবার কি বলেছি, কি দরকার ছিল ব্লক করার থাকবে, আমি কিন্তু সেটাই বলেছি। ভালো করে দেখবি, কান খুলে শুনবি রে শ্যামা, আমি ভদ্রভাবে তোকে বলছি, তুই আন তাবড়ি, তুই মা পেয়েছিস, ঘোড়ার ছাতা পেয়েছিস, আর তাই নিয়ে বলতে আসছিস? হ্যাঁ, মা পেয়েছেন মিথ্যে কথার ঢেকি, এক হাঁড়ি ঝুড়ি নিয়ে মিথ্যে কথা নিয়ে বসে পড়ে। হ্যাঁ, লোকের ফুলের মালা গাঁথা নিয়ে বলো, আর এরম করে উকুন এই চুল চুলকাও, চুল এইভাবে সুই দিয়ে চুল চুলকাও, চুলকিয়ে সেইটা দিয়েই মালা গাঁথো, তোমার কোনো দোষ নেই। তুমি সর্বদিকে ওই একটার পর একটা দোষ করো আর বলো আমার কোনো দোষ নেই। তুমি করো না, তুমি করো না। হ্যাঁ, তুমি নিজে মায়ের মুখে এভাবে রসগোল্লা দিচ্ছ, আবার এইভাবে খাচ্ছ, আবার নিয়ে মায়ের মুখে দিচ্ছ, তুমি করো না? হ্যাঁ, এগুলো বলতে গেলে দোষ, সব প্রমাণ আমার কাছে আছে। হ্যাঁ, তুমি লোকের ধরে বেড়াচ্ছ আর তোমাকে বলতে গেলেই দোষ। তুমি সাচ্চা তুলসী ধোয়া পাতা। হ্যাঁ, তোমাকেও কিচ্ছু বলা যাবে না, কেউ বলতে পারবে না। শিবশ্যামা মায়ের ভক্তরা, আরে ডাকগে যা, শিবশ্যামা মায়ের ভক্তরা কি বলতে আসে দেখি। চোর যদি হয় তার মনে পুলিশ পুলিশ করে, তুই নিশ্চয়ই সত্যি চোর। ফট করে তুই এই কই কোনো চ্যানেল তো উঠিনি এই সব কথা নিয়ে তুই উঠে পড়েছিস। তোর নামে কি বলেছি? আমি বলেছি ও কখনো করবে না, ওর ভক্তরা করতে পারে।
কথা ভালো করে কান দিয়ে শুনিস। মা কি শিখ ঢুকিয়ে দিয়ে, শিবশ্যামা মা আর কৃষ্ণকালী মা কি তোর শিখ ঢুকিয়ে কানের মধ্যে দিয়ে ফোড় ফোড় করে দিয়েছে নাকি, যে কান কালা হয়ে গেছে? পুরো ভিডিও দেখবি রে শ্যামা, দেখে তারপরে উত্তর দিবি, বুঝলি? আর প্রত্যেক বন্ধুদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আমি এমন কিছু করি না যে তার প্রমাণ দিতে পারবো না। জয় বজরংবলী, জয় শ্রীরাম।